জুয়েল গুড বল বোম্বা এলিজে
বুম্বা, ও এলিজে গোল, গোল করলো এলিজে, গোল করলো কিন্তু
ওভারল্যাপ করে বল জুয়েল শট।
হ্যান্ড বলের আবেদন ছিল, কিন্তু হ্যান্ড বলের আবেদন ছিল।
রেফারি প্লেয়ার্সকে চালা চালা দ্বিতীয় অ্যাডভান্স শুরু করবেন। ভাস্কর শট, এক্সিলেন্ট শটটা
ওয়াও, গোপাল ভালো সেভ। ও ও ও লাভলি জুয়েল, অর্থাৎ রেড কার্ড, রেড কার্ড, দুজনকে রেড কার্ড দেওয়া।
গুড অ্যান্টিসিপেশন। জুয়েল সেভটা করছে। ইয়েস, দুজনকে কিন্তু রেড কার্ড শো করে দিয়েছে রেফারিরা। নেক্সট ম্যাচ সাসপেন্ড। আমরা করে চাই ড্যানিয়েল শট
ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল, গোল করলো ড্যানিয়েল। ভালো গোল,
পশ্চিমপাড়া ঘরজাঙ্গা দল শট,
ভালো সেভ, তবে ভালো সেভ আবারও ভাস্করদা ড্যানিয়েলের কাছে। ও the place করলো, ভালো
excellent finish ভাস্করকে বাদিকে রেখে থাকবেন please. Good ball.
hand ball but advantage
Gopal Sabuj Sangha Paschimpara Ghatjangla দল। গোপাল দুটো দলই যেহেতু ভালো দল, শিয়ানে শিয়ানে কোলাকুলি নেই।
Gopal,
রক্ষক সুমন রয়েছেন, উদ্দেশ্য আলবার্ট বাপাই শট বলছে নিচে, সেখান থেকে Jewel, Jewel Suman Singh back to গোলরক্ষক ভাস্কর, ব্যাক পাস করে দিন ভাস্করকে।
Jewel, Bhaskar,
সুমন সিং হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন। ভাস্কর থেকে এলিজে, রাইট সাইড ব্যাক এলিজে ঘুরে গিয়ে ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য ভাস্কর। সেখান থেকে প্রীতম, তাকে মার্ক করছে Arnold. Pritam on the line, on the line, referee clearance, good ball.
lovely on the line ছিল ইব্রাহিম, ড্যানিয়েল থেকে Jewel,
বল পেয়েছে ইব্রাহিম Jewel, well covering Jewel, back pass Albert থেকে back to Gopal, Gopal long shot, Gopal থেকে আলবার্ট মাথায় শট, সেখান থেকে এলিজে টোকাটা দিয়ে বল পেয়েছে ড্যানিয়েল, লং ব্যাক পাস।
ড্যানিয়েল থেকে আবারও গোপাল,
একটা গোল তুলে নিতে হবে প্রথমার্ধ খানিকটা সময় গোল গেল ধুবুলিয়া। মাঠের পাশে তৈরি থাকবেন please. Good ball.
hand ball but advantage. O foul দেওয়া হয়েছে, আচ্ছা আমি ভাবলাম দেওয়া হয়েছে।
প্রথমার্ধ ওখানে দিবালোক থেকে আস্তে আস্তে মহিষালোকে কিন্তু উপবেশন করতে করতে আপনি একবার চেকটা করে নেবেন, টেস্টটা করে নেবেন।
বুম্বা,
বোম্বা আউটসাইড কাট করে জুয়েল ইনসাইড ঢুকে পড়েছেন সঠিক সময় অ্যালবার্টের ক্লিয়ারেন্স, ইব্রাহিম সেখানে বোম্বা রাইট রাখতে চাইছেন বোম্বা, তাকে মার্ক করছে আর্নল্ড।
বুম্বা থেকে ভালো বল জুয়েল, বুম্বা ফাউল, থ্রো হয়ে গেছে মেবি।
তোমরা নিচে নামো, যারা লাইট পোস্টের উপর।
টুর্নামেন্ট দেখেছি দূরপাল্লার শটে গোল কমপ্লিট করে দিতে। অ্যাবিলিটি গোপাল, গোপাল থেকে ইব্রাহিম, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে রাইট সাইড ব্যাক থেকে রাইট উইং, যদি অফসাইড নেই গতিকে পরাস্ত করতে চাইছে ইব্রাহিম, সেন্টার আমরা অবস্থায়
ইব্রাহিম, ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল, গোল করলো ড্যানিয়েল, গোল হতে পারে এবং গোল, গোল করলো ড্যানিয়েল, গোল করলো ড্যানিয়েল, ভালো গোল করলো, বাপায় ফিনিশ করলো ড্যানিয়েল।
Daniel, what a finish! Excellent!
এই এই
এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছেন ইব্রাহিম। ড্যানিয়েল আউটসাইড কাট করে ইনসাইড ঢুকে যায়। সবুজ সংঘ পশ্চিম পাড়া ভাতজাংলা, ড্যানিয়েলের দেওয়া গোলে এক, ব্যবধান শুধু ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর শূন্য।
সবুজ সংঘ পশ্চিম পাড়া ভাত জাংলা কিন্তু এগিয়ে গেল। নৃসিংহপুর ফ্রেন্ডস ইলেভেন আপাতত পিছিয়ে পড়লো।
ভাস্কর থেকে ডান দিকে এলিজে,
তবে দুটোই ভালো ব্যালেন্স টিম, দেখা যাক গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা।
এলিজে ব্যাক টু ভাস্কর, এক গোল পরিশোধ করতে হবে, দল কিন্তু পিছিয়ে পড়েছে।
Friends eleven Nrisinghapur.
Bhaskar friends eleven Nrisinghapur দল দুটি দুটি পায়ে বেশ কয়েকটি ওভারল্যাপ করে গ্রাউন্ডে জুয়েল রিসিভটা ঠিক মতো করে উঠতে পারেননি।
Jewel রিসিভটা মিস হয়ে গেল,
একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করা যেতেই পারে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর।
থ্রো হয়েছে, থ্রো কিন্তু মাঝ মাঠ থেকে হচ্ছে।
শালকে উপবেশন করেছি আমরা। ভাস্কর শট, জুয়েল আমার অবস্থায় এলিজে shot, well block Ibrahim,
এলিজে throw হয়ে গেল।
Elize throwing, উদ্দেশ্য ভাস্কর, এক ব্যবধান ব্যাক ফুটে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর, উদ্দেশ্য জুয়েল,
জুয়েল
আলবার্টটাকে মার্ক করছে,
ভাস্কর গোল কিক হয়ে গেল।
ভাস্কর থেকে এলিজে, উদ্দেশ্য good ball, রাখতে পারেননি বল, দায়িত্ব নিয়ে নিয়েছে কিন্তু ইব্রাহিম, রক্ষণ ভাগকে সামলাচ্ছেন অনবদ্য ইব্রাহিম।
এলিজে good ball Bumba, Ibrahim,
আমার অবস্থায় Jewel, one minute added time, সন্ধ্যায় রেফারি অতিরিক্ত ষাট সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা।
Jewel, lovely Jewel,
এই সময়টা ভাইটাল ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর, এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করে দিতে হবে যদি কামব্যাক করতে হয়। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় সবুজ সংঘ পশ্চিম পাড়া ভাতজাংলা দ্বিতীয় অ্যাডভান্স শুরু করবে।
Pritam থেকে ভাস্কর,
ভাস্কর শট, এক্সিলেন্ট সেভ, শটটা যত ভালো সেভটা আরো ভালো।
ওয়াও গোপাল ভালো সেভ।
প্রীতম,
তবে এবছরে প্রীতম কিন্তু খুব ভালো খেলেছে ফুটবলটা, সাথে বুম্বাও
প্রীতম থেকে ব্যাক টু ভাস্কর, আগের টাইম বলতে শুরু করেছে। ভাস্কর থেকে প্রীতম জায়গা খুঁজছে, তারপরে শট, ওই ক্লিয়ারেন্স, সেখান থেকে ইব্রাহিমের ক্লিয়ারেন্স।
ভালো ব্লক করলো কিন্তু থ্রো হয়ে যাবে এটা,
ড্যানিয়েল আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে নেমে এসেছেন।
না গোল কিক হয়ে গেল।
একদম শেষ লগ্নের দিকে গড়িয়েছে প্রথমার্ধ অ্যাডেড টাইম। প্রীতম উদ্দেশ্য ভাস্কর, ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দল।
ভাস্কর গুটি গুটি পায়ে বেশ খানিকটা ওভারল্যাপ করে বল, জুয়েল শট।
হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু, হ্যান্ডবলের আবেদন ছিল।
রেফারি পিএস থেকে খেলা, মানে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, এই সিদ্ধান্তকে মান্যতা দিয়ে খেলা কন্টিনিউ করতে হবে।
ভাস্কর থেকে আবারও জুয়েল, তবে হ্যান্ডবল কিন্তু নাকচ করলেন রেফারি। খেলা কন্টিনিউ রয়েছে।
জুয়েল থেকে ব্যাক টু ভাস্কর, ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দল। ভাস্কর শট, ওই ক্লিয়ারেন্স, ইব্রাহিম শট, ভাস্কর গোলরক্ষক ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দল।
ভালো থাকলে কিন্তু গোল আসতে পারে।
ভাস্কর ব্যাক ভাসানো বল, উদ্দেশ্য ড্যানিয়েল, সেখান থেকে আলবার্ট আউটসাইড কাট করে ও ব্লক জুয়েল।
ও ভালো ভালো ড্যানিয়েল।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে এক শূন্য ব্যবধানে এগিয়ে প্রথম অর্ধ থেকে শুরু করবে
এবং ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে কিন্তু স্কোর লাইন আপাতত এক শূন্য। এদিকে রয়েছে ফ্রেন্ডস ইলেভেন, গোলে রয়েছে ভাস্কর দা, এলিজে, জুয়েল, প্রীতম এবং মুম্বা, এবং আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে, সন্দীপ এবং বিট্টু দ্বারা রয়েছে রিজার্ভে কিন্তু।
জার্সিতে সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতজাংলা অ্যাডভান্টেজে শুরু করবে। অন্যদিকে শূন্য এক গোলে পিছিয়ে থেকে খানিকটা ব্যাকফুট থেকে শুরু করবে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর।
এদিকে হচ্ছে সবুজ সংঘ ভাতজাংলা পশ্চিমপাড়া রয়েছে ড্যানিয়েল, আর্নল্ড, অ্যালবার্ট, ইব্রাহিম এবং গোলে রয়েছে গোপাল। শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ, এক শূন্য স্কোর লাইন চলছে। ভাতজাংলা পশ্চিমপাড়া সবুজ সংঘ এগিয়ে রয়েছে, নৃসিংহপুর আপাতত কিন্তু ফ্রেন্ডস ইলেভেন পিছিয়ে রয়েছে।
দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে অ্যাডভান্টেজে শুরু করলো সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতজাংলা। সবুজের জার্সিতে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর একটা গোল পরিশোধ করতে হবে জুয়েল। ব্যাক টু ভাস্কর, গুটি গুটি পায়ে বেশ খানিকটা পথ ওভারল্যাপ করে মাঠ পর্যন্ত ওয়েট করছেন তিনি। দেখেন উদ্দেশ্য শট, গোল লাইন অতিক্রম করে
বুম্বা রাখতে পারলো না বুম্বা।
নিচে বসো, লাইট করতে ছেড়ে দাও, সবাইকে অনুরোধ করছি।
বসেন। চতুর্থ কোয়ার্টার ফাইনাল দ্বিতীয়ার্ধ। গুড বল প্রীতম, অনবদ্য অ্যাসিস্ট এলিজে, ওই ক্লিয়ারেন্স ড্যানিয়েল জায়গা করছেন জুয়েল, তাকে করছে ইব্রাহিম, আউটসাইড কাট করে জুয়েল শট, সামনে থেকে আলবার্ট ও ব্লক,
এলিজে, জুয়েল আউটসাইডে, ও অ্যালবার্ট, ভাস্কর,
রক্ষণভাগকে সামলাচ্ছেন ভাস্কর থেকে প্রীতম, প্রীতম থেকে ব্যাক টু ভাস্কর, একটা গোল ভাস্কর। দল পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। অল্প উদ্দেশ্য এলিজে ব্যাকলি
এলিজে ভালো চেষ্টা করেছিল ভলি করে, তবে জায়গা মতো রাখতে পারেনি।
গোপাল ফর বল উদ্দেশ্য আর্নল্ড, একটা গোল যদিও স্লিপ নয়, সেকেন্ড গোলটা কিন্তু তুলে নিতে হবে বা ইন্স্যুরেন্স গোল।
আর্নল্ড, ইব্রাহিম,
ইব্রাহিম গতি বাড়িয়ে সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতডাঙ্গা দল শট,
ভালো সেভ, তবে ভালো সেভ আবারও ভাস্করদা। ড্যানিয়েলের কাছে ভালো সুযোগটা ছিল, জুয়েল রিসিভ করতে পারলো না ক্যাজুয়ালি।
ফার্স্ট টাইম ইব্রাহিমের শট যখন রিটার্ন আসে আর্নল্ড বারো শটটা করে। উদ্দেশ্য আর্নল্ড, ব্যাক পাস ইব্রাহিম ভাই সুন্দর ঘুরে গিয়ে সুলতান থেকে বেরিয়েছেন ইব্রাহিম ডান প্রান্ত থেকে আক্রমণে পশ্চিমপাড়া ভাতডাঙ্গা।
ড্যানিয়েল,
ড্যানিয়েল গোপালের প্লেয়ার রেখেছেন, good ball counter attack Jewel জায়গা খুঁজছেন জুয়েল, সময় নিচ্ছেন জুয়েল, গুড বল বোম্বা এলিজে
জুয়েল, বুম্বা, ও এলিজে গোল,
নিচ্ছেন জুয়েল, গুড বল বোম্বা এলিজে
বুম্বা, ও এলিজে গোল, গোল, গোল করলো এলিজে, গোল করলো কিন্তু, গোল করে ফেললো কিন্তু। তবে ওখানে লাগতে পারে কিন্তু, প্রীতমের একটু লাগতে পারে ওখানে।
কামব্যাক করে গেল জুয়েল, অ্যাসিস্ট করেছিল বোম্বাকে, বোম্বা অ্যাসিস্ট করে এলিজেকে, এলিজে হেড কামব্যাক করে দলকে কিন্তু ব্যবধান ইকুয়ালাইজেশন করে দিয়েছে।
এক এক হয়ে গেল, জমে গেছে খেলা। তবে এলিজে দুর্দান্ত হেডে গোলটা করলো, ইভেন বুম্বা কিন্তু অ্যাসিস্টটা করলো।
ম্যাচের রং সবুজ নীল জার্সিতে সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতডাঙ্গা এক, সাদা কমলা কালো জার্সিতে ফ্রেন্ডস ইলেভেন নিঃসঙ্গ
বুম্বা এক এক হয়ে গেল। এটাই কিন্তু একরকমের সেমিফাইনাল খেলা হয়ে যাচ্ছে। পরে সেমিফাইনালটাও আশা করছি ভালো হবে, ফার্স্ট সেমিফাইনাল।
গোপাল শট জুয়েল হেড কমপ্লিট করে সমান সমান হালকা পাতলা লড়াই, মাইনাস করে দেওয়ার উদ্দেশ্যে ভাস্কর সেকেন্ডটা তুলে নিতে হবে।
তবে এখান থেকে যারা জিতবে তারা কিন্তু সেকেন্ড সেমিফাইনাল খেলবে। ভাস্কর,
ভাস্কর থেকে মার্ক অবস্থায় প্রীতম জায়গা খুঁজছেন, ইব্রাহিম থেকে মার্ক করছে শট ও ব্লক, প্রীতম লম্বা থ্রু উদ্দেশ্য ভাস্কর, ভাস্কর ফর বল জুয়েল, গুড বল উদ্দেশ্য এলিজে ডান প্রান্ত থেকে শট
ও এলিজে দারুণ ছিল শটটা।
বল গোল। হ্যাঁ, সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতডাঙ্গা সবুজ নীল জার্সিতে এক, ইব্রাহিম থেকে আর্নল্ড তাকে মার্ক করছে সেখান থেকে ইব্রাহিম, তাকে মার্ক করছে প্রীতম, ব্যাক টু আলবার্ট, আলবার্ট থেকে গোপাল সবুজ দলকে গোপাল শট
ইব্রাহিম, ইব্রাহিম, আর্নল্ড, গোপাল, শট,
করছেন ভাস্কর, ধরে নিচ্ছেন প্লেয়ার পজিশন, আলতো করে চিপ করে দিতে হবে বোম্বা মাইনাস করে জুয়েল, জুয়েল থেকে লং ব্যাক পাস, উদ্দেশ্য ভাস্কর।
বুম্বা
ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছে দল। ভাস্কর থেকে স্কোয়ারে প্রীতম খুঁজে পালাচ্ছে এবং লেফট সাইড ব্যাক, প্রীতম থেকে ভাস্কর, বল বল জুয়েল এগেইন ভাস্কর, সেখান থেকে প্রীতম
প্রীতম ভালো,
অনবদ্য বেরিয়েছে প্রীতম আলবার্ট দিয়েছে
প্রীতম গোল আসতে পারে। ও কি করলো এলিজে,
গুড অ্যান্টিসিপেশন গোপাল, প্রশংসা থাকবে গোপালের কাছে।
বলটা ছাড়লেই কিন্তু সম্ভাবনা ছিল।
অনবদ্য বেরিয়ে এসে কিন্তু আটকে দিয়েছে।
বুম্বা, জুয়েল
বোমা থেকে জুয়েল, এলিজে অনবদ্য সুযোগ ছিল তার কাছে, বলটা ফার্স্ট টাইম শটটা করে দিল।
মিস পাস করলো আবার ড্যানিয়েল, এলিজে,
এলিজে আউটসাইড কাট করে সময় হচ্ছে এলিজে, সেখান থেকে জুয়েল শট,
ও লাভলি সেভ গোপাল, ভালো মেরেছিল জুয়েল, তবে তার থেকেও ভালো সেভ করলো গোপাল।
শটটা যত ভালো সেভটা আরো ভালো। এলিজে একেবারে অ্যাসিস্ট করেছে সেখান থেকে বোম্বা, উদ্দেশ্য এলিজে, এবারে বিহার দুজন খেলে
বুম্বা, এলিজে, দারুণ ম্যাচ হচ্ছে, জমে গেছে খেলা।
লেফট সাইড গোল আসবে কি?
এলিজে থেকে আবারও ব্যাক পাস ভাস্কর।
এলিজে থেকে ভাস্কর, ফেনিক্স ইলেভেন নৃসিংহপুর দল, পশ্চিম পাড়া ভাতচাংলা শট,
তবে এই মুহূর্তে যারা গোল করবে হয়তো তারা ম্যাচটা উইন করে যেতে পারে, হয়তো দেখা যাক।
পশ্চিম পাড়া ভাতচাংলা সবুজ নীল জার্সিতে এক, সাদা কমলা কালো জার্সিতে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর এক।
যদি গোল হয় তো ভালো ব্যাপার, আর যদি গোল না হয় তাহলে কিন্তু খেলা টাই ব্রেকারে যাবে, যদিও বেশ কিছুটা সময় বাকি রয়েছে এখনো।
এলিজের কাছে সেকেন্ড চান্সটা ছিল কিন্তু গোপাল বেরিয়ে
ভাঙার জন্য না।
আলতো করে চিপ করে দিয়ে আলবার্ট সামনে থেকে নিজেকে মার্ক করছে।
Daniel,
Daniel long back pass, উদ্দেশ্য গোপাল, সবুজ সংঘ পশ্চিমপাড়া ভাতচাংলা স্কোয়ারে।
আমাদের কারেন্টের চেঞ্জার ওখান থেকে সরে যাবে, কারণ আমাদের লাইট লাগানো হবে। কারেন্টের চেঞ্জার ওখানে যারা।
ড্যানিয়েল, গোপাল,
সময় যত গড়াবে চাপ কিন্তু বাড়বে উভয় দলের কাছে। একটা গোল যে কোনো দলকে ব্যবধান করে দেবে। ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে চাইছে দুটো দলই, যারাই জয়লাভ করবে second mega semifinal.
Gopal,
Gopal ডানপায়ের বাসনে বল, উদ্দেশ্য আলবার্ট ক্রস, সরাসরি গোলরক্ষক ভাস্কর।
অ্যালবার্ট সরাসরি ভাস্কর,
গুটি গুটি ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর। ভাস্কর আলতো করে প্রীতম বল করলো প্রীতম থেকে গোলকিক।
না রাখতে পারলো না জায়গা। সেই সাথে ভাস্কর দাও ভীষণ একটা ভালো সেভ করেছে।
দুটো দলই কিন্তু ভালো দল এবং দুটো দলই কিন্তু মেপে মেপে পা ফেলতে চাইছে।
ড্যানিয়েল ভার্সেস এলিজে, ফাউল হয়ে যাবে, ফাউল।
বলছে এই সময়টা কিন্তু ভাইটাল দুটো দলের কাছে, একটা গোল তুলে নিতে হবে। অপরদিকে এই সময়টা যদি সমান নজর থাকবে আমাদের।
গোপাল,
শট শট
গোপাল,
গোপাল অ্যাট টাইম একদম অন্তিম লগ্ন গড়িয়েছেন। রেফারির হুইসেল ম্যাচ convert করে দিল টাইব্রেক পদ্ধতিতে।
Time up, time up হয়ে গেল কিন্তু।
একটি করে শট, সেক্ষেত্রে যদি সমতা থাকে স্পিন the coin টস, তিন এক এক টস।
এদিকে রয়েছে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর, গোলে রয়েছে ভাস্কর দা, জুয়েল এলিজে, প্রীতম বুম্বা, সন্দীপ এবং বিট্টু। আরও একজন প্লেয়ার রয়েছে, নামটা আমি জানি না যদিও, তবে এলিজে কিন্তু হেড দিয়ে ভালো গোলটা পরিশোধ করেছিল।
আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
এদিকে রয়েছে পশ্চিমপাড়া সবুজ সংঘ ভাতজাংলা, ড্যানিয়েল প্রথম গোলটা কিন্তু করেছিল।
আমাদের প্রথম সেমিফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুই টিম জয়মাতার গোপাল ভবন ও লাবণ্য মেডিকেল হল দুবলিয়া।
রয়েছে ইব্রাহিম, অ্যালবার্ট, গোপাল,
আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
রয়েছে আর্নল্ড। খুব ভালো দুটো টিম কিন্তু। আর্নল্ড প্রথম শটে এসে কিন্তু গোলে রয়েছে ভাস্কর, ভাস্কর রয়েছে গোলে, গোল করলো আর্নল্ড, গোল করলো কিন্তু।
সবুজ সংঘ পশ্চিম ভাতজাংলা দলে কিক নেওয়ার জন্য তৈরি আর্নল্ড। গ্রাউন্ড শটে গোল কমপ্লিট করে প্রথম শট থেকে শট।
তবে মাঠের চারপাশে কিন্তু ভালো দর্শক রয়েছে। জাহাঙ্গীরপুর যুব গ্রহরাজ কমিটির পরিচালনায় কিন্তু খেলাটা হচ্ছে এবং খুব ভালো খেলা হচ্ছে এবং চারিদিকে মাঠের চারিপাশে কিন্তু packed up দর্শক।
Daniel, Daniel bro, come outside bro. If you say something, tell him outside. You
মাঠটাও কিন্তু ভীষণ ভালো মাঠ।
Daniel, come bro. Friends eleven Nrisinghapur দলের প্রথম শট কিক নেওয়ার জন্য
এই মুহূর্তে কিন্তু প্রীতম এসছে শটে, গোলে রয়েছে গোপাল, বুম্বা,
এক্সিলেন্ট ফিনিশ, গোলরক্ষক গোপালকে বাদিকে রেখে
লাভলি গোল,
এক্সিলেন্ট ফিনিশ, গোলরক্ষক গোপালকে বাদিকে রেখে
লাভলি গোল। গোলে আবারও ভাস্কর রাউত। এই মুহূর্তে রয়েছে কিন্তু শটে অ্যালবার্ট, তবে অ্যালবার্ট অবশ্য পাওয়ারে রাখবে। ও the place করলো, ভালো।
excellent finish, ভাস্করকে বাদিকে রেখে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে আলবার্ট নিজের কাজটা কমপ্লিট করে তার সিগনেচার ড্যান্সটাও কিন্তু উপহার দিয়ে দিয়েছেন দর্শকদেরকে।
অ্যালবার্টও বুঝে গেছিল যে হোল্ড করছে, দাঁড়িয়েছিল কিন্তু সরেনি, যার ফলে কিন্তু প্লেসমেন্ট করলো অ্যালবার্ট, ভালো শট করলো। শটে এসছে জুয়েল,
ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দলের দ্বিতীয়
জুয়েল, জুয়েল, ও হো হো, জুয়েলের সেই শট কিন্তু চেঞ্জ হয়ে গেল, সেই
পাওয়ারফুল ফিনিশ, আপার বারে পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন জুয়েল। সাধারণত এটা করে থাকেন না, জাস্ট একটা পুশ করে, বাট দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দুই, সবুজ শট।
আগের যে শট ওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এবং জুয়েল কিন্তু গোলকিপার জুয়েল, এবং শটে এসছে গোপাল।
গোপাল কি পারবে গোল করতে নাকি জুয়েল সেভ করবে? ও
সঠিক দিকে যদিও ঝাঁপিয়েছিলেন গোপাল, ঠান্ডা মাথায় ফিনিশ করে গেল।
জুয়েল সেম সাইড দিয়ে ফেলেছিল, তবে সেভ হলো না।
তিনটি শট থেকে তিন।
বুম্বা ছিল এই মুহূর্তে, বুম্বা রয়েছে শটে। গোপাল কিন্তু আবারও ঘুরে ফিরে আসলো তিন কাঠিতে। এদিকে আবারও দুজন প্লেয়ার দৌড়ে দৌড়ে, কি ব্যাপার,
জার্সি নাম্বার নাইন সবুজ সংঘ পশ্চিমবাংলা ভাষা। What happen, what happen, এগুলো কি হচ্ছে ভাই? এগুলো করা যায় না কিন্তু, ফুটবলের অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে।
বলটা কিন্তু সরিয়ে লাত, অর্থাৎ রেড কার্ড, red card, দুজনকে রেড কার্ড দেওয়া হলো।
দুজনকে কিন্তু রেড কার্ড শো করে দিয়েছে রেফারিরা। Next match suspend, যদি দল জয়লাভ করে নেক্সট ম্যাচ কিন্তু সাসপেন্ড হয়ে যাবে।
পরের ম্যাচে খেলতে পারবে না,
দুজনই সাসপেন্ড হয়ে গেল কিন্তু। নোট ডাউন প্লিজ।
পরের ম্যাচে কিন্তু খেলতে পারবে না। বুম্বা শটে এসছে, গোলে গোপাল। তবে গোলটা কিন্তু এলিজে করেছিল বুম্বার অ্যাসিস্ট থেকে। ও গোল, গোল করলো বুম্বা, ভালো প্লেসমেন্ট।
Excellent finish. তিনটি করে শট থেকে উভয় দল তিনটে করে গোল কমপ্লিট করে ম্যাচের রং তিন তিন।
অর্থাৎ এখন সম্ভবত টাই ব্রেকার হতে পারে
সাডেন ডেথ পদ্ধতিতে ম্যাচ কনভার্ট করে গেল।
না, এখন হয়তো টস হতে পারে অথবা সাডেন ডেথ।
চতুর্থ শটের দিকে নজর থাকবে আমাদের। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক জুয়েল।
শটে এসছে ইব্রাহিম, গোলে রয়েছে আবারও জুয়েল। পশ্চিমপাড়া ভাতজাংলার শট কিন্তু এবার সাডেন ডেথ দেখাচ্ছে যে ওই দিক দিয়ে মারবে, একটু সাইকোলজিক্যাল গেম খেলছে। ও ও ও ও ও লাভলি Jewel, what a save Jewel,
জুয়েল শরীরটাকে ছুড়ে দিয়ে সেভটা করে দিয়েছে।
what a save.
সুতরাং গোল করতে পারলেই
বারে বার দেখাচ্ছিল যে এদিকে এদিকে এদিকে,
বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো, প্রত্যেকে বাইরে বেরিয়ে এসো।
কি দারুণ সেভ করলো জুয়েল, সত্যি দেখার মতো সেভ।
গোল করতে পারলেই সেমিফাইনাল। কিক নেওয়ার জন্য তৈরি ভাস্কর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ইব্রাহিম।
উইনিং শটে এসছে কিন্তু
চতুর্থ শট।
ভাস্কর রাউত, গোলে রয়েছে Ibrahim, and powerful shot and goal. Goal কিন্তু হয়ে গেল এবং পরবর্তী রাউন্ডে কিন্তু চলে গেল টিম।